আর এই জেনারেশন আমি অ্যাকচুয়ালি কাউকে তেমন দিতে চাই না, তবুও এতে একটা সারপ্রাইজ থাক সবার জন্যে। বিষয়টা হচ্ছে যে কেউ যদি প্রথম দুটো পেয়ার, যে পেয়ারটা শখ করেছি, কেউ যদি এর মধ্যে বুঝতে পারে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তার জন্য এদের বাচ্চার একটু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমি ভাবলাম তুমি ফ্রিতেই দিয়ে দেবে।
না না, একেবারে ফ্রি দিলে ভাববে যে পায়রা ভালো না, ওই জন্য ফ্রিতে দিয়েছে, একটু সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, ওই জন্য ডিসকাউন্ট। আচ্ছা, তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি সাহিন্দার বাড়িতে। সাহিন্দা বললো আজকে ভিডিও বানাবে, আমাকে ফোন করলো একটু আগে যে এসো মিরাজ ভাই, আজকে কটা কবুতরের বিষয় কথা আছে, আর এক দু পেয়ার হয়তো শখ করাবে, যেটা প্রতিবারের মতনই থাকে যে আমরা এক দু পেয়ার করে কবুতর শখ করাই, চার পেয়ার। তো আজকে সাহিন্দা ডেকেছে, কী জন্য ডেকেছে জানি না, এখন ছাদে আছে সাহিন্দারা, আমি নিচেতে গেলাম, ছাদে যাই সরাসরি সাহিন্দার সাথে কথা বলি, দেখি। সাহিন্দা, সুমনদা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
তো হঠাৎ আজকে বললে মিরাজ ভাই এসো, আজকে দরকার আছে, আর কোন বিষয় নিয়ে বলছিলে যে ভিডিও হবে একটা বিষয়ে, তো
ভিডিও বলতে আজকে ওই আমার যে নিজস্ব ব্লাড লাইনটা আছে, হ্যাঁ হ্যাঁ, উল্টো ট্যাগের যে ব্লাড লাইন, ওই ব্লাড লাইনের নতুন একটা প্যারেন্টস করা হয়েছে।
উল্টো টাকের যে বেলারটা। আচ্ছা আচ্ছা
মোটামুটি এই দুটো একদম এখনো রানিং উঠছে, ডানা দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা
মাঝিটায় দুদিন আর ওড়ানো হচ্ছে না, কিন্তু নটটা উঠছে।
আচ্ছা
তো এই দুটো নিয়ে একটু বিস্তারিত আলোচনা হবে।
আচ্ছা, মানে কবুতরের বিষয়, যেহেতু তোমার এই কবুতরটা অনেকে নিয়েছে, তাদের রেজাল্টও খুব মাশাআল্লাহ ভালোই ছিল, তো সেই বিষয়ে আজকে আলোচনা হবে, কবুতরের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা হবে।
হ্যাঁ, তো প্রথমে এই নটটা শখ করাই। আর একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে আমার নিজস্ব একটা পার্সোনাল ব্লাড।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্লাডটা কিভাবে কি এসছে সেটা অন ক্যামেরায় নাই বলি।
হ্যাঁ
আর বিষয় হচ্ছে অনেকে পায়রা মানে হাতে নিয়েই প্রথম কাজ হলো এই চোখ, আর দেখলো হ্যাঁ চোখটা খুব ভালো, পায়রা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু এটা কিন্তু না, চোখটা শুধুমাত্র নাসালটা বোঝার জন্যে, চোখই পায়রার কিছু না।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনলাইনে দেখে পায়রা দেখে পায়রাটা ছাড়ো, সেটা একটা ভিডিও করে দাও, ব্যাস পায়রা পছন্দ হলো নিয়ে নিল।
হ্যাঁ,
না, সে পায়রা উঠবে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা
পায়রার প্রচুর ব্যাপার স্যাপার থাকে, ডানা থাকে, লেজ থাকে, পাঞ্জা থাকে, হাড্ডি লাইন, চোখও থাকে, অনেক কিছু ব্যাপার আছে পায়রার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পায়রাটা অ্যাকচুয়ালি আমার বাড়ির একদম পারফেক্ট পায়রা সব দিক থেকে, বাড়ির নিশানা, স্ট্যান্ডিং, ডানা, চোখ, সব দিক থেকে পায়রাটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
তাই পায়রাটা রানিং এখনো উঠছে। তো ওই পায়রাটার প্রথমে চোখটা শখ করায়।
আচ্ছা, শখ করাবে তার আগে আমি দুটো চারটে কথা বলি।
হ্যাঁ,
যে এই পায়রার যে তোমার এটা তো মেন পেয়ার না, এটা তুমি জেনারেশন বানিয়ে তুমি এখন এটাই এখন মেন বলতে পারা যায়, কিন্তু এদের হ্যাঁ নতুন।
না না না, মেন পেয়ার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন করা হচ্ছে নতুন একদম।
তো এর আগে যে এদের বেবিগুলো উড়েছে, এই নাসালের যে বেবিগুলো উড়েছে তাদের রেজাল্ট তো ছিল। তো অনেকে আছে যারা পুরাতন ভিডিও দেখিনি, এই ভিডিও যারা দেখবে তারা তো জানবে না কতটা রেজাল্ট। যদি রেজাল্টের বিষয় একটু বলতে হয়।
রেজাল্ট বলছে এর দাদু 11 ঘন্টা 45 মিনিট উড়েছে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এ দাদু,
হ্যাঁ, ওইটাই আমার বাড়ির সবথেকে মানে টপ রেজাল্ট ওইটাই।
আচ্ছা, ওতে কোনো খেলবানি কিছু নেই তো, পুরো প্লেন
না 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 না, আমার একদম পুরো প্লেন, নর্মাল খাওয়া দাওয়া।
না? যেহেতু এই কথাটা আমি বারবার কেন বলি খেলবানির কথাটা, অনেকেই খেলবানির ওপরে ওড়ে, যেভাবে ম্যাট্রাস কবুতরগুলো ওড়ায় ওদের তো নর্মালি 10-12 ঘন্টা ওড়ার দম থাকে না। তারপরে ইউটিউবের মাধ্যমে দেখা যায় যে ম্যাট্রাস কবুতর ওড়াচ্ছে 12 ঘন্টা 14 ঘন্টা, কি ওরা প্লেনভাবে উঠতে পারে না, এটা সম্ভবই না। কারণ গুগল করলেই বোঝা যাবে ওয়ার্ল্ডের টপ কোন কবুতর ওড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসেবে তুমি যে রেজাল্টটা বলেছো অ্যাকচুয়ালি ওটা হচ্ছে গিয়ে নর্মাল রেজাল্ট, ওর নর্মাল রেজাল্ট ট্রেনিংয়ের উপরে, দানা আর ট্রেনিংয়ের উপরে।
নর্মাল রেজাল্ট একদম। ট্রেনিং এর উপরে। হ্যাঁ হ্যাঁ, চোখ দেখিয়ে প্রথমে এটা হচ্ছে চোখ।
তো চলুন যে হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখে কি বুঝবে, মানে চোখে কিছু বোঝার কিছু আছে না নাসালটা চেনা?
চোখে অনেকে লাল লাল করে পাগল হয়, চোখ লাল চোখ লাল চোখ লাল, চোখ ডিপ লাল চোখের পায়রা এর কাছে কিছুই না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
যারা মানে ডিপলি পায়রা পোষে তারা ওই চোখ দেখেই বুঝতে পারবে এর মধ্যে কি আছে।
আচ্ছা,
আর চোখটা অ্যাকচুয়ালি পায়রার নাসাল বোঝার জন্য কাজে লাগে।
নাসাল বোঝার জন্য, হ্যাঁ
আরো অনেক ব্যাপার স্যাপার থাকে পায়রার মধ্যে।
আচ্ছা। যদি এই এখন তো আমি যেহেতু চোখটাই আমি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবো আর ফেদারটা দেখাতে পারবো, পাঞ্জাটা দেখাতে পারবো, কিন্তু হাড্ডির যে বিষয়টা ওটা যদি একটু খুলে বলতে, হাড্ডি কেমন হলে ভালো হয় না হয়।
হাড্ডি মেন হাড্ডি হচ্ছে ওর এই সিনা থেকে যত কাছাকাছি হবে ততই ভালো,
আচ্ছা আচ্ছা, সিনা থেকে হাড্ডি লাইনটা যত কাছে ততই ভালো।
যত কাছাকাছি হবে ততই ভালো। হাড্ডি জোড়া থাকলে যদি শক্ত হয় হাড্ডি, সে কবুতর উড়বে না, যতই হাড্ডি লাইন জোড়া থাক, হয়তো উড়বে, দম দেবে না বেশিক্ষণ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দম দেবে না। আচ্ছা যদি আচ্ছা
হাড্ডি জোড়া থাকতে হবে বা সামান্য একটু গ্যাপ থাকলেও সমস্যা নেই, কিন্তু মোলায়েম হতে হবে জিনিসটা, যেন এখান থেকে হাত দিলে যারা কবুতর প্রেমী অরিজিনাল মানে পুরনো মানে কবুতর প্রেমী তারা ধরলেই বুঝতে পারবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যে ফেদারটা সফট হবে, এত স্লিপ খাবে অ্যাকচুয়াল কথায়, তো ওটা হাতে ধরে ফিল করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা যদি যে কবুতর পোষে না তার কাছে দিয়ে যদি পায়রাটা ধরায়, সে তো তার কাছে তো স্লিপ খাবে না, সে বলবে আমি জাস্ট পায়রাই ধরেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যে অ্যাকচুয়ালি পুষেছে, যে শকিং ভালো প্রকৃতি, সেই বুঝতে পারবে। আচ্ছা ফেদারটা যদি একটু বলতে।
ফেদারের বিষয় বলতে এই যে 1 2 3 4, এই চারটে ফেদার পায়রার কাজে লাগে হচ্ছে শক্তি ধরা, শক্তির জন্য।
আচ্ছা
পায়রা যে উপরে উঠে যে শক্তিটা, এই শক্তিটা ধরে এই চারটে ফেদার।
আচ্ছা, তো যেহেতু আচ্ছা হ্যাঁ
আর বগলের পালক, এটা একটা বিষয়, এই যে পালকটা এটা চওড়া যত হবে তত ভালো।
হ্যাঁ
এইটা হচ্ছে পায়রার ফ্লাইং টাইমটা বাড়ায় এই বগলের পালকগুলো।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে পায়রার মেন শক্তি যোগায়। এটা আমার কথা না, আমি যে ওস্তাদকে মানি, যার ভিডিও দেখি, তার মানে সামনাসামনি হওয়া কখনোই সম্ভব না, যেহেতু আমাদের থেকে পাকিস্তানের মানে সেইভাবে সম্পর্ক নেই, যাওয়াও সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না।
তো সেই ওস্তাদের কাছ থেকেই জেনে এটুকু বলা।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে আর কি তোমার ওস্তাদের সাথে কথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এইখানে আমি একটা কথা বলি, যেহেতু সাহিন্দাদের বেশি অর্ধেক কবুতর কিন্তু পাকিস্তানি এবং ওমানের কবুতর থাকে, সেগুলো ইম্পোর্ট হয়ে আমাদের কাছে আসে ইন্ডিয়ায়। তো ডাইরেক্ট তো পাকিস্তানের সাথে ইন্ডিয়ার ইম্পোর্ট লাইনটা খুবই ভালো না, তো সেই হিসেবে সাইড দিয়ে পাসিং করা হয়, বাংলাদেশ হয়ে আমাদের কাছে আসে। তো সে বিষয় বাংলাদেশ যাওয়া যতটা সম্ভব পাকিস্তানে যাওয়া সম্ভব না। তো সেই ওস্তাদের কবুতর সাহিন্দার কাছে আছে এবং সাহিন্দা তানার কাছ থেকে কিছু শিখেছে আর নিজেরও অভিজ্ঞতা দিয়ে। দেখুন কবুতরটা খুব সুন্দর করে ভাইব্রেট করছে তো সাহিন্দা।
হ্যাঁ, ভাইব্রেট তো থাকবে, রানিং আছে তো।
আচ্ছা, অনেকে যে শক্তর বিষয়টা বলেছো, তো ফেদারটা কত, ওই যে লাস্টের যে চারটে পালক বললে, ডানার আগার শেষ যে চার পালক, তো ওই চার পালকটা কতটা হার্ড হওয়া দরকার কবুতরের পারফেক্ট ওড়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই হাটটা মেন বিষয় না, বিষয় বিশ্লেষণ করানো সম্ভব না।
আচ্ছা
যারা চেনে এইটুকু দেখে তারা বুঝতে পারবে যে কি আছে এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
অনেকে নিয়েই পায়রা এই চারটে দেখলো, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু এই চারটেই মেন না। আবার অনেকে বগলের পায়রা পালক চওড়া আছে, হ্যাঁ ঠিক আছে, এটাও মেন না, দুটোই দেখতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুটো মিলিয়ে তারপরে।
এটা এই চারটে পায়রার শক্তি যোগাবে, আর মনে রাখতে হবে এই চারটে পায়রার শক্তি যোগাবে ওড়ার জন্যে, আর এই বগলের পালকগুলো পায়রার ফ্লাইং টাইমিংটা লং করবে।
আচ্ছা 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 আচ্ছা, যেটা দিয়ে আর কি দমের কথা হয়, যেটা দম বলে বারবার।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। তো যদি কেউ এই ব্লাড লাইনের কবুতর, তুমি তো তোমার কাছে বানিয়েছো, যেহেতু তুমি এটা তোমার বানানো ব্লাড, তুমি এটা শেয়ার করবে না, আর এটা কারুর কোনো কবুতর প্রেমিক চায় না, সে কখন শেয়ার করে? যখন তার কাছে কেউ শিখবে। এইভাবে যখন তুমি কাউকে শেখাবে তখন তাকে বলবে, কিন্তু এটা অন ক্যামেরায় বলাও সম্ভব না, আর বললেও সে শিখতে পারবে না। তো সেই বিষয় নিয়ে কথা হবে না। যদি এই ব্লাড লাইনের কবুতর তুমি তো কম বেশি ছেলে দিয়েছো, তো তাদের রেজাল্ট তো অসংখ্য,
হ্যাঁ হ্যাঁ, ছেলে মানে একেবারে নিজের যাদের তাদেরকেই দেওয়া।
তাদের ক্লোজ লোকের কাছে সেলে দেওয়া আছে।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি কবুতরটা সেলের জন্য না, এটা শখিং জন্য, sahin dar ulto teger ব্লাডের কবুতর। তো চলুন এদের স্ট্যান্ডিং দেখাবো আর দু চার পেয়ার দেখাবো। আর যে সুমনদার হাতে আছে মাদি পায়রা, যে
হ্যাঁ হ্যাঁ, মাদিটা ব্লাড লাইন।
জোড়া দিতে গেলে আর একটা বিষয় আজকে ক্লিয়ার করতে হবে, যে এই দুটো তোমার পেয়ার করেছো তো, তো এই দুটোর ভিতরে কি কোয়ালিটি আছে আর নরের কি কোয়ালিটি আছে, যে এই দুটো কোয়ালিটি দেখলে তারপরে পেয়ার দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম যদি কোয়ালিটিতে না ম্যাচ খায় তাহলে তো এই দুটো পেয়ার দেবে না, যেহেতুই তোমার না।
না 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 না,
হ্যাঁ, সেটাও একটু ক্লিয়ার করবে আজকে।
সবসময় পেয়ার দেওয়ার ক্ষেত্রে সবসময় মেন জিনিস যেটা সেটা নজর রাখতে হবে যেন ইনব্রিড না হয়।
ইনব্রিড।
ইনব্রিড হলেও তো গেল, ও ইনব্রিড হলে সে পায়রা হয় ডানা ঝুলে যাবে, তাই ছোটবেলায় মারা যাবে, হয় উড়বে না, যে কোনো একটা সমস্যা হবে ইনব্রিডের।
আচ্ছা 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 আচ্ছা
ইনব্রিডের মানে কালার ম্যাচ করতে গিয়ে আমি ইনব্রিডের মানে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছি।
আচ্ছা,
তো সবসময় একই জোড়া একই ব্লাড লাইনের পায়রা, একই ব্লাড লাইন হলে অবশ্য সমস্যা নেই, কিন্তু মানে ডিম থেকে ফুটে যে নর মাদি বাচ্চা হলে সেই দুটো জোড়া না দেওয়াই সবচেয়ে ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে এক কথায় ভাই বোনের জোড়া না দেওয়াই বেটার, আগে পিছে করলে অসুবিধাটা কম হয়, ইনব্রিডটা কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে পিছিয়ে ভালো। আমি যেমন 1 3 2 4 করি, 1 3 2 4 নিয়মটাই আমি করি, মানে এর নর বাচ্চা আর একটা গ্যাপ দিয়ে তার পরের বারের মাদি বাচ্চা, আবার ওর মাদি বাচ্চা একটা গ্যাপ দিয়ে পরের বারের নর বাচ্চা, এইভাবেই করি।
আচ্ছা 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 আচ্ছা, তো
তো এটা হচ্ছে সে মাদিটা, ব্লাড লাইন সব একই।
আচ্ছা, দেখুন বন্ধুরা, যেহেতু আমার ফোনে ক্যামেরা অতটা ভালো আসবে না, হ্যাঁ দেখুন চোখটা দেখুন, এটা একটু লাইট আছে চোখ, ওর থেকে একটু লাইটে।
হ্যাঁ বললাম না এটা 2-3 দিন মতো মানে আকাশে নেই, ওটা রানিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এর ফেদারটা একটু যদি বলো।
ফেদার সব একই কোয়ালিটির, ভাইব্রেট সব কটারই আছে।
আচ্ছা আচ্ছা, ফেদার কোয়ালিটি সেম। আচ্ছা, তো এবার যে বিষয়টা আমি বলি যে এই পায়রাটা যে পেয়ার দিয়েছো, এদের মানে ডিম বাচ্চা কীরকমভাবে তুমি ডিম বাচ্চা নিয়েছো, এদের গ্যাপ দিয়ে কতটা বা বছরে কতবার বেবি নিয়েছো এদের কাছ থেকে? এদের যে
এদের থেকে বেবি এখনো পর্যন্ত বেবি নিয়ে না, বললাম না একদম নিউ অ্যাডাল্ট দিয়েছি।
না, এই নাসালটার কথা বলছি, এই নাসালের যে তুমি তোমার বাড়ির যে ব্রিড বানাচ্ছ, তো অনেকে তো যারা সেল করে মাসে একবার, মানে যেরকম মানে কবুতর ডিম দিলেই পিলে নেয়, তুমি রেস্টে কি দেওয়া হয় না?
হ্যাঁ টোটালি। হ্যাঁ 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 হ্যাঁ, রেস্ট তো অবশ্যই দিতে হবে। একটা পায়রার বেশি মানে দ্রুত ডিম নিলে বাচ্চা নিলে তো পায়রা নষ্ট হয়ে যাবে, সেইভাবে আসবে না, আমার রানিং পেয়ার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা মনে করো আমি, আচ্ছা আমার দ্রুত যদি বেবি নেই, তো একের পর এক আমি যদি বেবি নিতে থাকি, তাহলে কি বেবির ভিতরে কোয়ালিটির কোনো ফারাক থাকবে না কোয়ালিটি সেম থাকবে?
অবশ্যই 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 ফারাক থাকবে। প্রথম দিকে দু একটা বা বেবি হয়তো ভালো হলেও পরের বেবিগুলো অতটা মানে ভিটামিন যুক্ত বা শক্তপোক্ত হবে না।
আচ্ছা
আর তাছাড়া রানিং পেয়ারের একটা মারাত্মক ক্ষতি হবে।
আচ্ছা, হ্যাঁ, প্যারেন্টসের ক্ষতি বেশি হবে, আর বেবি তো ক্ষতি অবশ্যই হবে।
রানিং পেয়ারে, হ্যাঁ হ্যাঁ, ওইটা প্যারেন্টসের ক্ষতিটা হবে। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মাদি পায়রাগুলো।
মাদি পায়রাগুলো ঠিক আছে, এদের স্ট্যান্ডিংটা একটু দেখায়। আর আজকে এই ব্লাডের কিছু কবুতর শখ করানো হবে, অন্য কোনো ব্লাড শখ করাবো না, যেহেতু এটা তোমার উল্টো ট্যাগ তুমি নাম দিয়েছো, এইভাবে উল্টো ট্যাগের যে পেয়ার, এদের মানে কিছু প্যারেন্টস শখ করাবো, আর অন্য কোনো নাসালে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সরাসরি এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই দুটো কবুতর সাহিন্দা শখ করিয়েছে। এটা হচ্ছে একটা পেয়ার। তো যদি কারোর এই পেয়ারের, এটা পেয়ার বসে যাবে তো সাহিন্দা, এবার এদেরকে জোড়া দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কারোর প্রয়োজন হয় এদের বাচ্চা কন্ট্যাক্ট করবে, সাহিন্দার কাছে এই ব্রিডের পায়রা আছে। আর এদের রেজাল্ট খুবই সুন্দর, শুধু আমি বলছি না, এই ব্লাডের কবুতর সাহিন্দা যেসব দাদারা নিয়েছে তাদের মানে রেজাল্ট এমন আছে, যদি এখনও এক এক পেয়ার দু পেয়ার করে তাদের দেয় তারা নিয়ে নেবে, তাই তো নাকি সাহিন্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই চাইছে, কিন্তু সামনে তো শীত, আমারও তো কিছু রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন অসাধারণ স্ট্যান্ডিং। তো নেক্সট এদের আগের বেবি দেখাবেন, এদের পরের বেবি দেখাবে যে এদের নাসালে আসবে।
এদের এটাই লাস্ট, এরপরে যা বাচ্চা দু এক পেয়ার করা হয়েছে সেগুলো সব দিয়ে দিয়েছি, তারপরে রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবার যেগুলো দেখাবে সেগুলো সব পেয়ার আর কি, তারা সব ডিম বাচ্চা রানিং আছে, এটাই শুধু ডিম বাচ্চা দেয়নি আর বাকি সব রানিং।
এবার আবার এই নতুন করে শীতের জন্য বাচ্চা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের আগে, হ্যাঁ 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 হ্যাঁ, নতুন পেয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, তো সেগুলো যদি একটা একটা করে শখ করাতেন।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জেনারেশনের আর একটা, এটার চোখটা একটু শখ করাও, এই চোখটা একটু কিন্তু বেশি সাদা।
হ্যাঁ হ্যাঁ, একটু সাদা।
কেন? কারণ এটা হচ্ছে, এটারও ওর সেম চোখ ছিল, এটা ডিম বাচ্চা করছে, রোদ্রে টোটালি দেওয়া হয় না, ওই জন্য সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কবুতর শখ করিয়ে সব এর মধ্যেই রাখবো, কারণ সব একই রকম দেখতে, সবাই ভাববে যে একই পায়রা আবার ঘুরিয়ে নিয়ে আসছে, তো ওই জন্য সব এর মধ্যেই রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডানা, ভাইব্রেট প্রত্যেকটার আছে, প্রত্যেকটার।
তার লাইন তো সব একই, একই ব্লাড লাইন।
আচ্ছা
তো এটা নর, এর মাদিটার শখ করাবো না, মাদিটার কালকে বাচ্চা ফুটেছে, তো এর নরটা শখ করাই আর নেক্সট নিয়ে আসি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চলুন বন্ধুরা, দেখুন বন্ধুরা তিন পিস হয়েছে, দেখুন সব সেম। এইটা যেটা এক্ষুনি ছাড়লো, যদি 2-4 মিনিট পরে ভিডিও করি তো বলতেই পারবে না যে কোন কবুতরটা এর আগে দেখেছিল। চলুন বন্ধুরা, আবার একটা আনুক সাহিন্দা, সেটা আবার শখ করে।
তো আরেকটা পায়রা এই একই জেনারেশনের, এটা চোখটাও দেখো একটু সাদা আছে, কিন্তু রিন ফিন গুলো পরিষ্কার সব।
হ্যাঁ
প্রথমে আমি টেস্ট করেছি, ওরা মানে দেখে তারপরে পেয়ারে বসানো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কোয়ালিটি
সেম।
ভাইব্রেট প্রত্যেকটারই থাকবে,
আচ্ছা
সব মনে হবে একই পায়রা, জেরক্স কপি।
আচ্ছা,
হ্যাঁ,
দেখুন বন্ধুরা এটা এবার দেখো ওর ভিতরে গিয়েছে পুরো শেষ মাথা এটা এটা। হ্যাঁ তো
তো ভিডিও লম্বা না করে আর একটা নিয়ে আসি। আর একটা নর শখ করায়, এর আজকে বাচ্চা ফুটেছে, বাচ্চা খাওয়াচ্ছিল ওইভাবে তুলে নিয়ে এসেছি ভিউয়ার্সদের শখ করানোর জন্য। এটা ছেড়ে দিই, সব একই রকম, সব কটা দেখতে একই, জেনারেশন একই, তো ব্লাড লাইন একই, ওই জন্য কালার কোয়ালিটি সব একই।
হুম হুম হুম
চোখের যে লাইট ডিপটা আছে ওটা যেগুলো ওড়ানো হচ্ছে রানিং সেগুলো লাল একটু বেশি, আর যেগুলো ওড়ানো হচ্ছে না সেগুলো একটু লাল কম, এই নইলে সবই পুরো সবকিছুই একই।
আচ্ছা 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 আচ্ছা
তো নেক্সট আর একটা শখ করাই,
আচ্ছা,
মাদি একটা শখ করাই। বেশিরভাগ এখানে মনে হয় প্রথমটাই একটা পেয়ার, আর সব পেয়ার থেকে একটা করে শখ করানো, কারণ সামনে শীতের জন্য সবই ব্রিডিং এ বসানো, কারো কাছে ডিম কারো কাছে বাচ্চা, ওই জন্য একটা করে শখ করাচ্ছি।
হ্যাঁ আচ্ছা।
প্রত্যেক পেয়ার থেকে একটা করে। এটা একটা মাদি, কাছে আসো, খুব সুন্দর একটা মাদি, অনেক শর্ট সাইজের, অসাধারণ একটা মাদি পায়রা।
আর আমার ক্যামেরা।
এদের বাচ্চা ছাড়াটা যার টাইম আরো আছে, তো আজকে এটা দেখিয়ে শেষ করব।
আচ্ছা আচ্ছা
আরো আছে সুমন ভাইয়ের বাড়িতেও 2-3 পেয়ার আছে, তো ওখানে আর অন্য নেক্সট দিন একটা ভিডিও হবে।
আচ্ছা
তো আজকে এই পর্যন্ত থাকে, সব শেষ করব।
হুম
তো মিরাজ ভাই সবগুলো একসাথে একটা ভিডিও করে নাও। আর এই জেনারেশন আমি অ্যাকচুয়ালি কাউকে তেমন দিতে চাই না, তবুও এতে একটা সারপ্রাইজ থাক সবার জন্যে। বিষয়টা হচ্ছে যে কেউ যদি প্রথম দুটো পেয়ার, যে পেয়ারটা শখ করেছি, কেউ যদি এর মধ্যে বুঝতে পারে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তার জন্য এদের বাচ্চার একটু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমি ভাবলাম তুমি ফ্রিতেই দিয়ে দেবে।
না না, একেবারে ফ্রি দিলে ভাববে যে পায়রা ভালো না, ওই জন্য ফ্রিতে দিয়ে দিচ্ছি, সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, ওই জন্য ডিসকাউন্ট। আচ্ছা, তো দেখুন বন্ধুরা, এই যে আরেকবার তাহলে ভালো করে দেখে দে, এটা একটু উঁচু করো, এটা উঁচু করো একটু।
হ্যাঁ হ্যাঁ,
মানে ফার্স্টে যে পেয়ারটা শখ করানো হয়েছে, যেটা আর কি বিস্তারিত, হ্যাঁ নর্মালি দুটোই বলতে হবে যে কোন দুটো ছিল, আর তাদের মাথায় মার্কিং করে দিতে হবে, দিলে সাহিন্দা বুঝতে পারবে, আর আমরা তো বুঝতে পারবো।
দুটোই দেখাতে হবে, নর্মাদি দুটোই দেখাতে হবে।
আর সেই জন্য তাদের জন্য থাক, বন্ধুদের জন্য এইটা একটা সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। দেখুন শখ করুন, অসাধারণ কবুতর। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রত্যেকবারের মতন এবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলে এই যে সাহিন্দা এবং সুমনদা আমাদের এখানে কবুতর আসে প্রত্যেক সপ্তাহে, এবং মানে সপ্তাহে না, মাসে দুবার তিনবার, কখনো কখনো চারবারও হয়ে যায়। আমাদের ইম্পোর্ট করে কবুতর আনা হয়, যেভাবে সাহিন্দা বলেছিল। তো পুরো বিস্তারিত তো এই ভিডিওয় বলাটা সম্ভব না।
নেক্সট একটা পেয়ার, এক পেয়ার কবুতর নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওস্তাদ ইমামদিন ঘরের, মানে একদম ওস্তাদ ইমামদিন ঘরের সালারা টেডি আসছে, মানে হ্যাঁ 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 কথাবার্তা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এখনো আসেনি।
নেক্সট, আচ্ছা আচ্ছা আচ্ছা, বায়না দিয়ে কেনা হয়ে গেছে, মানে এখন এসে পৌঁছায়নি।
তার সাথে সাথেই আরো এক পেয়ার আসছে, কাসুরি পেয়ার, কাসুরি পেয়ার আসছে আরো এক পেয়ার, সেটাও ওর সাথেই আসবে, সেটাও শখ করিয়ে দেবো।
তো অনেকেই জান, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কথাটা বলছিলাম যে আমরা কিন্তু ইম্পোর্ট করে কবুতর নিয়ে আসা হয়, সাহিন্দা এবং সুমনদের ইম্পোর্ট করে বাংলাদেশ থেকে কবুতর নিয়ে আসে। এগুলো সব পাকিস্তান ওমানের ব্লাড লাইন থাকে, যেহেতু আমাদের ইম্পোর্ট লাইনটা ওইভাবে নেই, বাংলাদেশ হয়েই আসে। তো নেক্সটে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কবুতর শখ করানোর জন্য। আর যেগুলো তো সাহিন্দা সুমনদার বাড়ির ব্লাড আছে, যেগুলো হোম ব্রিড, সেগুলোই শখ করাবো। আর তা সত্ত্বেও মানে ইম্পোর্ট হয়ে যেসব কবুতরগুলো আসে সেগুলো আপডেট থাকবে, তারা সেলে থাকে, কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসা হয় যেগুলো সেলে থাকে। তো অবশ্যই আমাদের নাম্বার সেভ করে কন্ট্যাক্টে থাকবেন আমাদের সাথে, যদি কোনো বন্ধুর পছন্দ হয়ে যায় আমাদের কাছ থেকে কালেক্ট করবেন। 100% কবুতর ভালো থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, কবুতর ফ্লাইং করবে, গ্যারান্টি থাকবে। চলুন আর একটা কথা বলি, রানিং পেয়ার যেগুলো আমরা সেল করি, রানিং পেয়ার বারবারের মতন বলছি, রানিং পেয়ারের ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে, কারণ রানিং পেয়ার আমরা সেল করলে ডিম বাচ্চার গ্যারান্টিটা দেওয়া থাকে।